আসসালামু আলাইকুম, আমি আসছি অক্সিজেন নয়াহাট থেকে। আর আমি আমার মানে বাড়ির কম্বাইন্ড পুকুরের জন্য, আমার কাজিনরাও আসছে দুইজন। তো পোনা নিছি হালদার। আসলে হালদার পোনা যেহেতু গ্রোথ ভালো এবং আপনার কিছু সময় রাখতে পারলে, 2-3 বছর রাখতে পারলে এগুলো অনেক বড়, মানে সাইজ অনেক বিশাল হয়, যার কারণে নেওয়া। আর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব ভালো। আর ভাইয়ার আপনার অনলাইনে দেখে আমি জানতে পারছি যে এখানে আসলে ভালো পোনা পাওয়া যায়। আর এসে দেখেও খুবগুলো পোনাগুলো খুব ভালো লাগতেছে, সাইজগুলো খুব সুন্দর। আর মেইন কথা হচ্ছে পোনাগুলো দেখে খুব পছন্দ হয়েছে আসলে। এটাই আসলে কথা। আপনারাও নিয়ে যাবেন ওনার থেকে, ইনশাল্লাহ ভালো একটা ফলন পাবেন।
ঠিক আছে ভাইয়া।